সর্বশেষ পাকিস্তান সফরে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। সেই লজ্জাজনক হারের প্রতিশোধ নেওয়ার সুযোগ এবার পাচ্ছে লিটন দাস, তাওহিদ হৃদয়রা। এবার নিজেদের মাটিতে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। আজ দ্বিপাক্ষিক এই সিরিজের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের ক্রিকেট বোর্ড পিসিবি। ঘরের মাঠে অনুষ্ঠিত সিরিজের সবগুলো ম্যাচ হবে ঢাকা মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সিরিজটি শুরু হবে আগামী বিশে জুলাই। এরপর দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ যথাক্রমে বাইশ এবং চব্বিশে জুলাই অনুষ্ঠিত হবে। সব ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়। পাকিস্তান দল সিরিজ খেলতে বাংলাদেশে পৌঁছাবে ষোলোই জুলাই। এর আগে প্রস্তুতি শুরু করবে টাইগাররা।